হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha-র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে এখানে দেখো নিয়ে নিয়েছি হচ্ছে কই মাছ। আর কই মাছ দিয়ে সবথেকে যেটা খেতে বেশি ভালো লাগে সেটা হচ্ছে তেল কই। তেল কই আজকে আমি বানাবো, তার জন্য কি কি মশলা লাগবে দেখে নাও। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে টমেটো, আদা, গোটা জিরে আর আছে হচ্ছে শুকনো লঙ্কা। সব মশলাগুলোকে আমি মিক্সারে ভালো করে বেটে নেব। মশলাটাকে বাটার জন্য আমি মিক্সারের বাটিতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে নিয়েছি আর দিয়ে এটাকে একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে এবার মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর কড়াইতে আমি তেল গরম হতে বসিয়েও দিয়েছি, আর রান্নাটা সর্ষের তেল দিয়েই আমি করব। মাছগুলোকে এখন আমি একে একে সব কটাকেই ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে আর তুলেও নিয়েছি। এখন এই তেলের মধ্যেই দিয়ে দেব হচ্ছে কালো জিরে ফোড়ন, আর ফোড়নটা থেকে ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেব হচ্ছে মশলাটা, আর দিয়ে এখন এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা থেকেও দেখো ওপরে হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে এখন আমি দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এটা আমার কষেও গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব হচ্ছে কিছুটা পরিমাণে গরম জল। যে যেই পরিমাণ ঝোল রাখতে চাও সেই অনুযায়ী গরম জল দেবে। আর দিয়ে আমি এখন এটাকে ফোটার জন্য ছেড়ে দেব। ঝোলটা আমার ফুটেও গেছে, ভেজে রাখা মাছগুলোও আমি দিয়ে দিয়েছি। আর নুন এখানে এখন আমি আর দেবো না, কারণ যখন আমি তেল গরম হতে বসিয়েছিলাম তখন আমি কিছুটা পরিমাণে নুন দিয়ে দিয়েছিলাম। মাছের সাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে আমি কিছুক্ষণের জন্য ফুটিয়ে একদম নামিয়ে নেব। তাহলে চলো নামিয়ে তোমাদের সামনে আসছি। আর এই দেখো রেডি হয়ে গেছে আজকে আমাদের তেল কই। এটা গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। যদি তোমাদের আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।